মেদিনীপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ নগরের বাসিন্দা পেশায় শিক্ষক ডক্টর সুদীপ চক্রবর্তীকে সংবর্ধনা দেওয়া হলো 9 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। স্থানীয় 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু এবং ওয়ার্ড কমিটির সদস্যরা শনিবার সন্ধ্যায় ওই শিক্ষককে বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান। ডক্টর সুদীপ চক্রবর্তী কেশপুর থানার ঝাঁতলা হাই স্কুলের রসায়ন বিভাগের শিক্ষক। সম্প্রতি তিনি স্কুলের ল্যাবে গবেষণা করে আবিষ্কার করেছেন মানুষ বা অন্যান্য প্রাণীদের শরীরে অ্যালকোহলের মাত্রা ডিটেক্ট করে এমন এক ডিভাইস, যার জন্য তিনি ইন্টারন্যাশনাল জার্নালে স্থান পেয়েছেন এবং পুরস্কৃত হয়েছেন। খড়গপুর আইআইটি থেকে পিএইচডি করার পর ঝাঁতলা হাই স্কুলে ছোট্ট ল্যাব থেকে তিনি এই বিশেষ mechanical sensing nano particle modified ইলেকট্রোডের উপর গবেষণা করে গিয়েছিলেন। অবশেষে তিনি সাফল্য পান। তার এই সাফল্যে মেদিনীপুর শহরবাসীর পাশাপাশি গর্বিত মেদিনীপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও। পুরো বিষয় নিয়ে ডক্টর সুদীপ চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইথানল বা ইথাইল অ্যালকোহল সেন্সিং বা ডিটেকশান। আমাদের শরীরে হোক বা অন্যান্য প্রাণীর দেহে যে অ্যালকোহলের মাত্রা, সেটা ডিটেক্ট করে এই ডিভাইস। এই ডিভাইসটা থেকে খুব সেন্সিটিভ ওয়েতে আমরা সিলেক্টিভলি ইথানল সেন্স করতে পারি এবং এটা একটা ইলেকট্রোকেমিক্যাল মেথড, যে মেথডের মধ্য দিয়ে আমরা এটা করেছি। এটা কার্বন ন্যানোটিউব বেসড ইলেকট্রোড, যার উপর ন্যানোপার্টিকেল মডিফাইড করে ইলেকট্রোডটা তৈরি করা হয়েছে। এই অভিজ্ঞতাগুলো আমার আইআইটি খড়গপুর থেকেই আছে, কারণ আমি ওখান থেকেই 2011 সালে পিএইচডি করি। কিন্তু খুব একটা ভালো পরিকাঠামো তো আর পাইনি, পরিকাঠামোর অভাবে ভুগছিলাম, এখনও ভুগছি, কিন্তু তার মধ্যে থেকেই চেষ্টা এবং সেই চেষ্টার সাফল্য।
এই ডিভাইসটা তৈরি করতে আপনার কতদিন লেগেছে?
ডিভাইসটা তৈরি করতে যেটা লাগে সেটা হচ্ছে আইডিয়া। ডিভাইস, এই আইডিয়াটা যখন ক্লিক করে যায় তখনই সেটা সাফল্য আসে। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা আইডিয়া ক্লিক করে গেল আর আপনার ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশ হয়ে গেল, বিষয়টা এটা না। বিষয়টা হচ্ছে ইন্টারন্যাশনাল সায়েন্টিফিক কমিউনিটিকে বিশ্বাস করতে হবে যে আপনি এটা করছেন, ঠিক করছেন। সেই কমিউনিটির কাছে এটাকে আশ্বস্ত করা যে এটা ঠিক, এটাই হবে, সেটা একটা স্কুল থেকে যখন এটা যাচ্ছে তখন তাদের কাছে কিন্তু কিন্তু টাফ বিশ্বাস করা। সেই জায়গায় একটা কোনো ন্যাশনাল ইনস্টিটিউট বা কোনো রিসার্চ সেন্টার থেকে এই কোনো জার্নাল সাবমিট হলে সেটা কিন্তু ইজিলি হয়, সেই জিনিস কিন্তু এখানে থাকে না। এটা কোয়ারির পর কোয়ারি হয়, তারপর আলটিমেটলি কখনো হয় কখনো হয় না। হয়তো এটা আমার ক্ষেত্রে হয়েছে এই আর কি।
আপনার এই রিসার্চ মান সর্বসাধারণের কাছে পৌঁছতে পারে?
সর্বসাধারণের কাছে পৌঁছবে তখনই যখন এটা মেটেরিয়ালাইজ করা যাবে ফর হিউম্যান ম্যানকাইন্ড। কীরকম ব্যাপারটা? বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে সায়েন্স, সায়েন্সের পরের স্টেপ থাকে টেকনোলজি। যেমন ধরুন আচার্য জগদীশচন্দ্র বসু রেডিও আবিষ্কার করেছিলেন। তিনি কখনো এই রেডিওটাকে, যে আমরা যে প্রথাগতভাবে রেডিওটা দেখি, ওটা বানিয়ে বলেননি যেটা একেবারে শোন গান বাজছে, এরকম ব্যাপারটা না। তার কাজ ছিল সায়েন্সটা ডেভেলপ করা। এবার সায়েন্সটাকে মার্কেটে আনা এবং সেটাকে মানুষের কাছে তুলে ধরার দায়িত্ব টেকনোলজিস্টের। এবার টেকনোলজিস্টরা যখন এটা করে তখনই এটা মার্কেটে আসে, তখন এটা হিউম্যান ম্যানকাইন্ডে সবাই এটা দেখতে পায়। সময় লাগবে
সেই নিয়ে কি কোনো কারোর সাথে কথা চলছে?
না, এটা আমার সাথে কথা হবে না। এটা তো আমি যখন একটা জার্নালে দিয়ে দিলাম তখন সেখান থেকে তারা এটা মানে আমি মরে গেলেও আমার রিসার্চ পেপার বেরিয়ে যাবে।
তারা ওটা। আচ্ছা, আপনি কতটা খুশি এই আবিষ্কারটা তৈরি করতে পেরে?
খুশি ব্যাপারটা হচ্ছে এখন আমার তো আর কোনো হারানোর কিছু নেই, আমার তো বয়স 45 হয়ে গেল, এখানে আমার আর কিছু, আমি কোনো নতুন কোনো চাকরিতে জয়েন করব, আমার বেতন বেড়ে যাবে, এইসব কোনো ব্যাপার নেই। আমি যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে যে স্কুলে থেকেও রিসার্চ করা যায়, যাতে করে মানুষের মানে স্কুল স্তরে থেকেও তাদের মধ্যে রিসার্চের ইন্টারেস্টটা বাড়ে, তারাও কিছু করতে পারে। সবসময় যে রিসার্চ সেন্টারেই রিসার্চ হয় এই কনসেপ্টটা যেন পাল্টে যায়।
এই রিসার্চ করার সময় আপনার স্টুডেন্টস যারা, তাদেরকে পাশে রেখেছিলেন?
না, স্টুডেন্টসরা তাদেরকে সবসময় রাখা সম্ভব হয়নি, এগুলো তো মানে সবসময় যে আমি পাশে রেখেছি এরকম ব্যাপারটা নয়।
কি বার্তা দেবেন যারা অন্য যে সমস্ত খুদে খুদে সায়েন্টিস্ট মানে আছে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে?
সায়েন্সটা, সায়েন্টিফিক আইডিয়াগুলো প্রথম হচ্ছে আইডিয়া, তারপর এক্সপেরিমেন্ট, তারপর রিসার্চ। সেই রিসার্চটা যখন এবার কন্টিনিউ করা হবে তখন দেখা যাবে কখনো সেটা আইডিয়াটা ক্লিক করে যায়, কখনো ফেলিওর হয়। Failure is one type of research. কেউ যদি বলে যে এটা ফেলিওর, এটা ফেলিওরটাই হচ্ছে একটা রিসার্চ।
ছোট্ট লাস্ট একটা প্রশ্ন, এই মুহূর্তে সারা তাদের প্রতি কি বার্তা দেবেন?
ছোট ছোট রিলসে যারা ব্যস্ত আছে, ব্যাপারটা হচ্ছে সময়ের যে প্রপার ইউটিলাইজেশন অফ টাইম। আমার কাছে টাইম আছে। জাপান এত উন্নত কেন বলুন তো? জাপান একটা মানে মেদিনীপুরের চেয়ে কিছুটা বড় রাষ্ট্র, তো ওটা এত উন্নত কেন? ওদের মানে যে brain intellectuality very poor than Indians, very poor. চীন, জাপান, তাইওয়ানের কোনো ইন্টেলেকচুয়ালিটি কিছু নেই, ওরা মানে সেরকম কিছু এ নেই। ইন্ডিয়ান ব্রেন অনেক উন্নত, ওরা হায়ার করে বিভিন্ন কান্ট্রি থেকে। ওরা একটা জিনিসের উপর টিকে আছে, যেটা হচ্ছে ডিসিপ্লিন। ওরা খুব discipline, Indians are not discipline. এটা হচ্ছে ফার্স্ট কথা।
ডক্টর সুদীপ চক্রবর্তী আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, আমাদের এই 9 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দনগর এলাকার বাসিন্দা এবং একজন শিক্ষক, সম্মানীয় শিক্ষক। উনি কেশপুর থানার অন্তর্গত ঝেঁদরা হাই স্কুলের কেমিস্ট্রির শিক্ষক। স্কুলের ছোট্ট ল্যাব, সেই ল্যাব থেকে তিনি একটি রিসার্চ করেছেন স্বল্প পরিসরের মধ্যে দিয়েই। সেই রিসার্চের আমরা দেখতে পেয়েছি electromechanical sensing nano practical modified electrode নামক একটি রিসার্চ উনি করেছেন, যাতে ইন্টারন্যাশনাল জার্নালে উনি পুরস্কৃত হয়েছেন। ওনার এই কৃতিত্বে আমরা গর্বিত 9 নম্বর ওয়ার্ডবাসী হিসাবে। আজকে আমরা আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে খবরটা পেয়ে সত্যি আপ্লুত। আমরা এসেছিলাম, ওনার সঙ্গে সাথে সাথে যোগাযোগ করি, আমাদের ওয়ার্ড কমিটির সেক্রেটারি মাধ্যমে যোগাযোগ করি এবং তারপরে উনি সময় দেন, উনি সন্ধ্যাবেলা বাড়ি থাকবেন বলে আমরা এসেছি। ওনাকে ফুলের তোড়া দিয়ে, উত্তরীয় দিয়ে আমরা সংবর্ধিত করলাম। ওনার কৃতিত্বে আমরা গর্বিত 9 নম্বর ওয়ার্ডবাসী হিসাবে। আগামী দিনে উনি আরও অনেক বড় জায়গায় যাবেন, আরও অনেক রিসার্চ করবেন, মেদিনীপুরের নাম উজ্জ্বল করবেন, বাংলার নাম উজ্জ্বল করবেন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করবেন। এই প্রার্থনায় আমরা করব ভগবানের কাছে, এই কামনা করব। ওনার সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করব। এবং আমরা সমগ্র 9 নম্বর ওয়ার্ডবাসী ওনার এই কৃতিত্বে গর্বিত, আপ্লুত, আনন্দিত, উচ্ছ্বাসিত।
সৌরভবাবু, একদিকে রাজ্য জুড়ে, রাজ্য সরি, দেশ জুড়ে যেখানে বাংলা ভাষা বলা মানুষরা আক্রান্ত হচ্ছে, সেখানে মেদিনীপুর, বীর শহীদদের মেদিনীপুরে সেখানেরই একজন বাঙালি এরকম একটা পুরস্কৃত হলেন, এরকম একটা রিসার্চ।
দেখুন, সারা বিশ্বের দরবারে বাঙালিদের কৃতিত্ব অস্বীকার করার কোনো জায়গা নেই। বাঙালিরা বিশ্ব সমাদৃত বরাবরই, বিশ্বের সব জায়গাতেই বাঙালিরা উচ্চ শিখরে আছেন। সুতরাং বাংলা এবং বাঙালি, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে তিনি বিশ্বকবি। বিদ্যাসাগর না থাকলে আমরা প্রাথমিক যে অক্ষর জ্ঞান, অ আ ক খ জানতে পারতাম না। আমাদের স্বাধীনতা আন্দোলন, ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে বাঙালিরাই মুখ্য ভূমিকা নিয়েছিল, তার মধ্যে মেদিনীপুরের মানুষরাই মুখ্য ভূমিকা নিয়েছিলেন। তো সেখানে উনি একজন বাঙালি, আমরা গর্বিত। উনি আমাদেরকে শুধু 9 নম্বর ওয়ার্ড নয়, বাংলার মুখ উজ্জ্বল করেছেন, ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছেন, ইন্টারন্যাশনাল জার্নালে যেখানে উনি পুরস্কৃত হয়েছেন। আর সুতরাং বাঙালি হিসাবে স্বভাবতই আমরা তো গর্বিত হবই।